একটা এই যে রুইতন ডিজাইনের মধ্যে যারা এক ডিজাইনের মধ্যে চাচ্ছেন, জি রুইতন, এই যে।
রুইতন, রুইতন, আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো যাচ্ছে।
ভাইয়া কেমন আছেন? ব্যবসা কেমন যাচ্ছে? শুরুতে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা,
তারা ফার্নিচার, ঠিকানা Mohammadpur town hall Azam road.
Azam road. এবং কি দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো আমরা কিছু সেগুন কাঠের খাট, সলিড তিন ইঞ্চি মোটা, কম দামের মধ্যে যারা খুঁজতেছে সেগুন কাঠের খাট তাদের জন্য এই ভিডিওটা।
সেগুন কাঠের খাট। আচ্ছা, তো এটা সাইজ কত ভাইয়া?
এই যে এটা ছয় ফিট বাই সাত ফিট স্ট্যান্ডার্ড মডেল, খুবই আনকমন।
স্ট্যান্ডার্ড মডেল না, আনকমন।
জি জি
তো ওটা দাম কত ভাইয়া?
জি, এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ, মাত্র উনিশ।
জি জি, এরপর দেখাবো আরেকটা, এই যে রুইতন ডিজাইনের মধ্যে যারা এক ডিজাইনের মধ্যে চাচ্ছেন, জি রুইতন, এই যে এই যে জি আনকমন, পুরো মার্কেট ঘুরে এই খাটটা পাবেন না আপনারা কোথাও, আর পাইলে ফ্রি।
এরপর কি দেখাবেন? রুইতন, রুইতন, আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন। আচ্ছা আচ্ছা, আনকমন। কোথাও পাবে না, শুধু পাবে আজম রোডে তারা ফার্নিচারে, অন্য কোথাও পাবে না।
জি তারা ফার্নিচারে, জি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, দুইটার যেটা নেন।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া? মাত্র, আচ্ছা, যেটা নিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, অবশ্যই আসলে ডিসকাউন্ট থাকবে, বার্নিশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, ডিসকাউন্ট তো থাকবেই।
ভাই ফোন নাম্বারটা?
Zero nine two double six four three five one zero.
Thank you.
G.